হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে আমার গিল্ডের এক ছোট ভাইকে নিয়ে র্যাঙ্ক পুশ দিব, সিএস র্যাঙ্ক। তো একটা অ্যানিমেশনের মাধ্যমে ম্যাচটা শুরু করব। হুম তো আমি আমার গিল্ডের ছোট ভাইয়ের গ্রুপে ঢুকলাম। হুম দেখি ওকে একটু ইমোট দেই, অনেকদিন ধরে খেলি না, একটা লল ইমোট দিতেই, লল ইমোট দিই। উড়িয়াল্লাহ, ও আবার আমাকে কি ইমোট দেয়। আচ্ছা যাই হোক, ছোট ভাই বলে কথা, আমি তো কিছু বলা যাবে না। হুম তাও তাও পনেরো দিন পর আমি গেমে ঢুকলাম, পরীক্ষা ছিল আমার, স্টার্ট করছি, ম্যাচে ঢুকছি। হুম দেখি কি বন্দুক নেওয়া যায়। আসে না, এ হে দুইজন প্লেয়ার, কোনো টেনশন নেই, দুইজন আসবে, আইসা পড়বে, সবসময় এরকম হয়। হুম এই যে একজন আসছে, আরেকজন দেখি, এই যে আইসা পড়ছে। আহ ও হুম হুম কি রে, এত প্রবলেম হইতেছে কেন আজকে? মোবাইলটা ওই যে স্ক্রিন প্রোটেক্টর লাগাই নেই দুই দিন ধরে, মোবাইলটা হাত ঘামার কারণে মোবাইলটা আটকায় ধরতেছে, খেলতে পারতেছি না ভালো মতো। এখন এদিকেও যাইতেছে না, এই যে যে একটু গেছে, এই যে মানে ভালোভাবে মারতে পারি না, এই যে এই যে আবার হ্যাং হয়ে গেলো গা। মিয়া সবাই কিল করতেছে আর আমি এনে বয়ে বয়ে এই করতেছি, ঘাস কাটতেছি। হুম যাই দেখি, ওই যে একটা নেমে দেখছি, দাঁড়াও ভাই, এই যে আসতেছি, এই যে এই যে এই যে আবার আবার আটকায় ধরছে, মানে বুঝলাম না, এই যে আমার মারতেছে, ওই কই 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 ও আমার ছোট ভাই হলো নক হইছে, দাঁড়াও কই ও, ওই যে ওকে রিভাইভ করতেছে। হুম রিভাইভ করা শেষ, তাড়াতাড়ি কই ও, তাড়াতাড়ি তাড়াতাড়ি কই কই সব, এই যে এনিমি সব শেষ, বলতে না বলতেই, মানে মোবাইলে এত আটকায় ধরলে তো সমস্যা। হ্যাঁ এখন এমপি ফাইভ নেই, আর মাশরুম মতো আর টাকা নেই। হুম তাড়াতাড়ি হ্যাঁ তো এটা ফালাই দিই।
কিরে কিরে মারতেছে কই থেকে? এই ওয়ে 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 বাইচা গেছি ভাই। মেডিকেট করা শেষ, যাই এখন। কোন বান্দা মারে মারে, বান্দা কই? একটা বান্দাকেও পাইতেছি না। বান্দা বান্দা বান্দা, ওই যে একটা রে, এই যে কিরে ভাই হেডশট পঁয়তাল্লিশ ড্যামেজ। এই যে এই যে নক নক করছি, এই যে ওই ইস রে নক করছে আবার আমাকে। ক্লিয়ার করে দিতে পারিনি। হুম ক্লিয়ার করে দাও ভাই, তুমি একমাত্র ভরসা আমাদের ভাই, প্লিজ ভাই রাউন্ডটা জিতে দাও। তাহলে ভাই দশ টাকা তাহলে দিমু মসজিদে ভাই। কই বান্দারা কই সব? এক বান্দা নক হয়েছে, নক তো করে রাখছিলাম। এ হে ওকে ক্লিয়ার না দেওয়া এটা ভুল হয়ে গেছে, ওকে আবার ই করে দিছে। এই যে মরেই গেল। চারজন একসাথে মরবো না। তৃতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ডে আসলাম, এমপি ফাইভ নিলাম, এক লেভেল করছিলাম। হুম কি কই কই ইউএসপি তো ফালাই দিলাম, টাকা ইউএসপি আর নেওয়া লাগবে না। কই আরে এইটার কারণে তো আরো পাগল হয়ে যেতেছি। তো ভাই তোমরা যারা আমার গিল্ডে ঢুকতে চাও, আমি আমার গিল্ডের পাসওয়ার্ড দিবনি, তোমরা সবাই গিল্ডে জয়েন করো। তোমাদের গিল্ডে হইতে হলে মিনিমাম তোমাদের চল্লিশ লেভেল থাকা লাগবে, তার চেয়ে নিচে নিব না আমরা। এ বলতে বলতে এই যে মরতেছি, কই এই যে মেডিকেট করি আগে। এই যে আবার আটকায় ধরি, মানে আটকায় ধরে এই সমস্যা একটা। আমার গিল্ডের পাসওয়ার্ড পাসওয়ার্ড আমি তোমাদেরকে দিবনি, গিল্ডে তোমরা রিকোয়েস্ট পাঠাও, আমি তোমাদেরকে দিবনি। আমার গিল্ডের নতুন, আমি দুই দুইজন আমার গিল্ডে ওই ছোটো ভাইটা রয়েছে শুধু। ও বললো যে ভাই একটা খেলেন ম্যাচ আমাকে নিয়ে। শর্টগান নিলাম, ছয় গুলি শর্টগান না চার গুলি শর্টগান যেটাই হোক। হয়তো বলতে বলতে ম্যাচ ফ্যাক্টরি দ্বিতীয় রাউন্ড তো জিতলাম, তৃতীয় রাউন্ডে আর দুইটা রাউন্ড জিতলে কাজ শেষ আমার, আমি তাহলে স্বাধীন। এমপি ফাইভ পুরা ম্যাক্স করে নিই, ডেজার্ট নিলাম, মাশরুম নিব না থাক।
দেখি আগে উঠে যাই এদিক দিয়ে। কিরে ভাই এইদিকে, হে আবার এইদিকে নিয়ে আইলো, হে তাহলে না ওই দিক দিয়ে গেলে ভালো হইতো। ধুত করি। এ হে দুইটা দুইটা বান্দা দুই বান্দা দুই বান্দা এ নক করে দিল। এই যে আমার ছোট ভাই, মার মার মাইরে, ওরেও ওরেও না, এ ওরেও নক করছে। দুইটা বান্দারই নক করে দিলাম, নক করে আবার ক্লিয়ার করে দিছে। তো এইদিকে ঢুক না, ঢুকে এইদিকে ঢুকতেছে বলত। যাইস না যাইস না। ওই যে এক বান্দা ন এখানে আছে, বান্দাকে নক কর ভাই প্লিজ ভাই প্লিজ। এ ইয়াল্লা ভাই হ্যাকার ভাই, গ্লোয়ালের ভিতর দিয়ে ঢুকলো কেমনে ভাই? আস্তাগফিরুল্লাহ, নিশ্চয়ই হ্যাক করতেছে এই বান্দা। বান্দা তোর আজকে খাইছি রে। গ্রোজা নিছি, গ্লোয়াল নিলাম, ই নিলাম, মাশরুম নিলাম। তাড়াতাড়ি ইউএসপি ফালাই দিই, দরকার নাই বন্দুক। হুম হুম দেখি ছোট ভাইয়ের কাছ থেকে গুলি বন্দুকটা নিয়ে এমপি ফাইভ ইউএমপি না কি এমপি ফোরটি নিলাম, বোকা বানায় নিছি। এ আমার মারতেছে, এ কিসের জন্য যে বোকা বানাইলাম, মিথ্যা কথা বললাম। ওই ধৌ নক, দুই ভাই ছোট ভাই বড় ভাই নক। এ হে মরে গেলাম ভাই। এবার এই ম্যাচটা খালি জিতে দে ভাই, আর কিচ্ছু করার দরকার নেই ভাই, শুধু এই ম্যাচটাই ভাই, এই এই রাউন্ডটাই। ছোট ভাইয়ের মান সম্মানটা, আমার মান সম্মানটা ভাই ছোট ভাইয়ের কাছে হারাইস না ভাই প্লিজ ভাই, তোদের কাছে হাত জোর করি ভাই। খেল ভাই খেল, এক একাই কি পারবো একজন নক করতে? ড্যামেজ দিতেছে ভালোই। দুইটা নক, তিনটা, তিনজন মরলে আর কিছু করার দরকার নেই। এক দুইজন নক, দুইজন ক্লিয়ার, আর একজন ক্লিয়ার। ভাই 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 প্লিজ ভাই প্লিজ, এই ম্যাচটা খেলে জিতে দে ভাই। ভাই তুই পারবি ভাই, পারছস পারছস। এ ভাই আরেকটু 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 আরেকটু। ভাই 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 মার, সাবাস, thank you ভাই, thank you ভাই, thank you thank you ভাই। একাই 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 একশো, একাই তিনজন একাই নক করছে ভাই, thank you ভাই।
হুম, আঙ্কি নেই, আবার আটকায় ধরছে। U M P M P five max করবো, ম্যাক্স করা শেষ, নিলাম। হুম, ওকে। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে, এটা করতে কিন্তু ভুলো না। একটা এনিমি দেখছি, এহেন ইয়াল্লা কেমনে নক করলো? আমি বুঝছিলাম ও হ্যাকার, ও ও হ্যাকার ভাই, আমারে আর ছোট ভাইরে নক করে দিছে, কিন্তু ওরে আবার এই বান্দা নক করছে। এই বান্দা thank you ভাই, thank you. ওই যে ছাদের উপরে মার, এ মারতে পারলো না, নক ভালোই ড্যামেজ দিছে। এটাকে মার, এটাকে মার, মার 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 মার। আচ্ছা নক হইছে। এই ছেলেটা ভালোই খেলে, সাবাস, thank you, thank you. ম্যাচটা ভুইয়া করলাম এই সাথে সাথে। হুম, thank you. এই ছেলেটা আসলে খুব ভালো খেলে। Thank you so much, I love you bro. এ সবার নিচে আমি তিনবার ভুইয়া করছি, তাও সবার নিচে। শূন্য কিলে জয়ী হলাম। আচ্ছা, তোমরা সবাই তাহলে ভালো থেকো, আমাকে সাপোর্ট দিলে আমি একটু সাপোর্ট পাবো। তোমরা খালি রিকোয়েস্ট পাঠাইও। ওকে, আচ্ছা, সবাই ভিডিওটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে যিনি আপনারা।